tre, due, uno, trachete.
Oh.
Eh, ma che coraggioso!
It's okay, mamma.
করব করব বলে করেই ফেললাম আমার মেয়ের ইয়ার পিয়ার্সিং। তাছাড়া ও কিছুদিন ধরেই বলছিল যে মামা আমার ইয়ারটা হোল করে দাও, আমি তোমার মতো ইয়ারিং পরবো, তো তার জন্যই করা। এখানে আমাদের বলা হচ্ছে ইয়ারিং সিলেক্ট করতে। তো যেহেতু আমার মেয়েটা একটু পিঙ্ক পছন্দ করে, তো আমি স্টোনের মধ্যে মানে একটা ফ্লাওয়ার ডিজাইন সিলেক্ট করি। আর এখানে গোল্ড না পরানোই বেটার ফার্স্টে, কারণ তারা বলেছে যে অনেক বেবিদের তো গোল্ডে অ্যালার্জি থাকতে পারে, তো এই ইয়াররিংগুলি অনেক ভালো হবে কারণ এটা মেডিকেটেড একটা ইয়াররিং। সো আমরা তাদের কথা মতোই এটা সিলেক্ট করি। আর এই ইয়াররিংটা আমরা চার থেকে পাঁচ সপ্তাহের মধ্যেই চেঞ্জ করে নিতে পারবো আমাদের পছন্দ মতো গোল্ডের ইয়াররিংটা, যদি আমরা পরাতে আগ্রহী থাকি। তো এখানে আমরা আমাদের একটু কিউরিওসিটি দূর করার জন্য তাকে মানে জিজ্ঞাসা করছিলাম যে এটা কি খুবই পেইনফুল হবে, মানে ইয়ার পিয়ার্সিংটা করার পর রাতে কেউ অনেক ব্যথা পাবে কি না। তো সে বলছিল যে না, তেমন একটা ব্যথা হবে না, খালি এই জায়গাটা খেয়াল রাখতে যে চুলটা যেন না আটকায়, কারণ চুল আটকালে তো অনেক কষ্ট পেতে পারে। হ্যাঁ, এর জন্য এই জায়গাটা বেশি খেয়াল রাখতে বলছে। আর তাছাড়া ওরা তো অনেক বেশি, এটা তো কম বেশি আমরা সবাই জানি, বিদেশিরা অনেক বেশি সচেতন থাকে এদিক থেকে, আর বাচ্চাদের ক্ষেত্রে তো কথাই নেই।
Ti faccio compilare questo.
দিবে তো, দিবে, অধৈর্য।
Ring, দিবে তো ring, ring.
তুমি তুমি পিঙ্ক পরছো, পিঙ্ক ম্যাচিং, ওকে ফ্লাওয়ার।
Tieni anche questo.
গোল্ডেনটা মায়া চালা দেখো গোল্ডেন।
Mi piace questo.
Yes.
I'm pink.
Yes.
ইয়ে
This and this also.
Flower. Yes, flower.
Flowers like this.
আমার বুড়িটার কথা শুনে সেও বলছিল যে হ্যাঁ, তোমার তোমার জামার সাথে ক্লিপের সাথে সব কিছুর সাথে ম্যাচিং হয়ে গেছে তোমার ইয়াররিং। তো এই যে আমার বুড়িটা কি এক্সাইটেড, ও কি ভয় পাবে, ওর থেকে বেশি আমি নার্ভাস ছিলাম যে আসলে ওর কেমন ওর কেমন লাগে, ও কি ব্যথা পায় কি না। বাট না, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, ও এটা কান্নাই করে নাই, বরং ওরা ডক্টররা আরও বেশি প্রশংসা করেছে ওর যে না, ও অনেক ব্রেভ গার্ল।
Con l'argento. Serve a figlio e anche al cane se ci serviamo tutti e due. Io sempre
নিচে হয়ে গেছে না?
Un po', un po' preciso il lavoro.
ইয়ে, তুমি লাইক করছো?
Yes, I see the flower.
Yes.
Mi sembra un po' troppo alto, perché vabbè, faccio vedere, se lo faccio ancora, dove c'è il secondo, faccio vedere. Qua mi sembra un po' troppo in alto perché poi
Ciao.
Chi sei tu?
Aia, aia.
Come ti chiami? Maria. Ah, prendo un attimo. Prendo. Mi metti i guanti, Maria? Allora, faccio vedere. Metto tutto dentro. Ah, mi sa che ho preso i guanti della dottoressa. Sono un po' stretti. Sono un po' stretti. Eh? Allora, aspetta che lo faccio così perché questo è troppo, troppo piccolo.
কিন্তু এনে দেয় নাই, বুঝছো? হ্যাঁ। তো নবন নাই স্যার, কিন্তু দেয় নাই।
Allora, sei pronta, Maria? Eh? C'è? tre, due, uno, perché te? Eh, ma che coraggiosa!
It's okay, Mama. ধরো না। It's okay, তুমি strong.
Super! Neanche una lacrima.
Sì, grazie.
Mamma mia, super!
মামা দেখো।
তোর জীবনে শখ পূরণ হয়েছে।
কানটা ফুরানোর পর সে আবার আয়নাও দেখছে, তাকে কেমন লাগছে এটা দেখে আবার ফার্মাসিস্টরা একদম মানে খুবই হাসে। আর সবচেয়ে বেশি ওর প্রশংসা করেছে যে আসলে অনেক স্ট্রং। এখনও আমার মনে হয় যে আমি কি আদৌ কি স্বপ্ন দেখছি যে আমার মেয়েটা কানের দুল পরে আছে। আর এই জিনিসটা আসলে একটা অন্যরকম অনুভূতি। আর ইয়ার পিয়ার্সিংয়ের সময় একটু তো ব্যথা লাগবেই। পরে যতটুকু আমি দেখলাম যে না, তেমন একটা ব্যথা থাকে না। তো যেসব আপুরা বেবিদেরকে করাতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় করাতে পারেন।
Va bene, dai, va bene, va bene.
মাম্মা Strong. দেখি ধরো না, ধরো না।
Grazie. Dai.
কি মা ব্যথা পাও? It's okay, ভালো হয়ে যাবে আস্তে আস্তে।
ভালো।
Grazie.
এটা নিয়ে যদি আর কোনো কোয়ারিজ থাকে প্লিজ আমাকে কমেন্ট করবেন, আমি নেক্সট উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার মেয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।